ফাল্গুন পূর্ণিমা নির্মল আকাশ মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস লক্ষ্মীরে সাথেতে লয়ে দেব নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসে করে আলাপন হেনকালে অকস্মাৎ আসি মুনি বিনা যন্ত্রে হরিগুণ গাহিছেন তিনি গান সম্বরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন্তারে তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিলা তাই কিবা মনে করি ঋষি আসিলে হেথায় কহে মুনি তুমি চিত্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমাতে বিদিত সুখেতে আছয়ে যত মর্তবাসিক বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন লক্ষীমার হেনবাক্য শুনি মুনি কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর অপার করোনা তোমা আমি ভাগ্যবান মর্তলোকে দেখি না মা কাহারো কল্যাণ সেথায় নাই মা সুখ শান্তি লেষ ভাই ভাই দ্বন্দ্ব করি পুড়িতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগেতেছে সকলেতে করে হায় হায় অনবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে নরনারী সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগ জগতের সর্বহিতকারী সুখ শান্তি সমৃদ্ধির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি তুমি প্রতি ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দা ও বৃথা নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ অকারণে আমা প্রতি কর অমুজ শুনো হে নারদ বলি যথার্থ তো মায় মম অংশে জন্ম লও নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীবাণী মুনি কহে পূর্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারী নারীগণে পাইবে কেমনে তারা তব কদ ছায়া তুমি মাগো না করিলে দয়া নারদ বাক্য লক্ষ্মীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয় স্থির করমতি প্রতি গুরুবারে নীলি যত নারীগণে পরিবে মার ব্রত ভক্তিযুক্ত মনে নারদ বাক্য লক্ষী অতি হৃষ্টমন ব্রত প্রচারিতে মতে করিল বমন মত্যে এসে ছদ্মবেশে ভ্রমে নারায়ণী হেরে বৃদ্ধা বনমধ্যে বসিয়া আপনি সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ বাছা কেন বসি এঘর কান তারে বৃদ্ধা কহে সোনমাতা আমি অভাগিনী কহিলা সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত গুরুবারে সন্ধ্যাকালে লয়ে এও যত কহি পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনে লও আমার বচন পূজা কথা বলি লক্ষ্মী হইল অদর্শন গৃহে ফিরি তীর্থা করে লক্ষ্মীর পূজন দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য প্রচুর লক্ষ্মীর কৃপায় বৃদ্ধার সব ভরপুর দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী আসি উপনীত হয় অতি তার চিররুগণ অক্ষম অর্জনে অতি কষ্টে ভিক্ষা করি খায় দুইজনে অন্তরে দেবীরে বলে হয়ে অতি স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নীরব হইল স্বামী ঐশ্বর্য অপার লক্ষ্মীর ব্রত কথা হইল সমর্পণ উলু উলু ধনী দাও যত কেওগণ